যে যেখান থেকে এই ভিডিও দেখছেন প্রত্যেকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। আমার সঙ্গে এই মুহূর্তে আছে আমাদের পুরনো মানুষ মফিজুল ভাই। মফিজুল ভাই, কি অবস্থা দেশের, কি অবস্থা বলেন?
জি আলহামদুলিল্লাহ ভালোই আছে।
ভালো আছেন দেশে?
জি
দেশে চাষাবাদের কি অবস্থা?
ভালোই আছে।
তিস্তা
তিস্তা মোটামুটি এবার ভাঙে নাই, মানে তিস্তার কাজ শুরু হয়েছে।
তিস্তা কাজ শুরু হলে আপনাদের সুবিধা কি হবে?
সুবিধা মানে আমাদের মানে জমিগুলো একর কা একর জমি বাঁচবে, মানে নদী তো অল্প হইবে।
আসছেন তো মনে হয় এক সপ্তাহ হয়ে গেছে।
হ্যাঁ, এক সপ্তাহ হয়েছে।
তো ছাগল এগুলো তো নতুন আনছি, কেমন দেখলেন এগুলা?
জি এলা ভালোই আছে, এলে ছাগল ভালো আছে। আর এলে দলবদ্ধ ছাগল, এলে একটা যদি ছোটে তাহলে একটা ওরা আটক হবেন না।
গারলের মতো।
এত, হ্যাঁ, এত সুন্দর এটা ব্যবহার এই ছাগলগুলার। হ্যাঁ, যত খারাপ ছাগল ওগুলো একটা দৌড়ে আর একটা দৌড়ে আর একটা নাতে আর একটা দৌড়ে।
আপনাকে বলি, আমরা এই ছাগল আনছি চুয়াডাঙ্গার থেকে।
জি
তো চুয়াডাঙ্গায় গেছেন কখনো?
না না।
চুয়াডাঙ্গায় যে আমার যে অভিজ্ঞতা হয়েছে, আশেপাশে রাস্তাঘাটে সব জায়গায় রাজহাঁস আর হচ্ছে আপনার এই ছাগল। মেহেরপুর এবং চুয়াডাঙ্গার যে পাশে আমরা গেছিলাম ওই পাশে যত মানুষ বাস করে তার চেয়ে বেশি ছাগল।
জি
মানে আমার ধারণা ভুল হতে পারে, কিন্তু আমার চোখের দেখা আমি বললাম। ধরেন একটা বাড়িতে ছোট একটা ঘর, হয়তো 5 জন লোক বাস করে, যা দেখবেন সেখানে ছাগল আছে 10টা, জামাল ভাই দেখছে।
হ্যাঁ, মানে মানুষের চাইতে ছাগলে বেশি।
এবং ওখানে ঘাসের প্রচুর সংকট, যেহেতু এত ছাগল, মানে মাঠ ভরা কলা গাছ আর বিভিন্ন সবজি। আমার মনে হয় সারা বাংলাদেশের যে কলা আসে, গাড়ি ভরে ভরে দেখলাম কলা ভরতেছে।
জি
চাষের জমি বেশি থাকার কারণে ওদের ঘাস কম।
বেশি। হ্যাঁ
এই যে দেখেন আমাদের এই ছাগলগুলো যে ঘাস খাচ্ছে, দেখেন এই ঘাসগুলো কিন্তু আমাদের ওগুলো যেভাবে খাচ্ছে সেভাবে খাচ্ছে না।
হ্যাঁ, এগুলো না।
কেন বলেন তো? কারণ ওরা এরকম পাই নাই। এখন আপনি যদি কোথাও খেতে যান, ধরেন আপনি খুব নাম করা হোটেলে গেছেন, সেই হোটেলে কখনো যান নাই, তো যাওয়ার পরে দেখবেন প্রথম হাত পাও কাঁপবে।
জি হ্যাঁ,
ধরেন বুফে গেছেন 30 পদের খাবার, এখন আপনি আর আমি তো 30 পদের খাবার রেগুলার খাই না, তো তখন স্বাভাবিক একটু অস্বাভাবিক লাগে না?
না না না। হ্যাঁ
তো এদের হচ্ছে সেটা দেখবেন এই যে এখন যেভাবে খাচ্ছে, খাওয়ার অভ্যাসটা তৈরি হয়ে গেলে দেখবেন এদের চেহারা চেঞ্জ হয়ে গেছে। যেমন ধরেন আপনাদের এলাকায় এই যে বড় ছাগলটা, এদিকে আসেন, এই বড় ছাগলটার দাম কত হইতে পারে?
জি জি 20 থেকে 22 হাজার টাকা কোনো ভুল নেই।
এটা কিন্তু প্রেগনেন্ট।
হ্যাঁ,
আর এই যে এই সামনে যেটা হেঁটে যাচ্ছে, যেটা
এটা 10 থেকে 15 হাজার, 15 হাজার যান না, 12 হাজার পর্যন্ত হবে।
12,000 পর্যন্ত যাবে না? আমরা তো ওজনে আনছি, তো আমার মনে হয় যে এখন যে অবস্থায় আছে একটু ঠিক মতো খাওয়া দাওয়া করলে, আর জামাল ভাইয়ের সঙ্গে কথা হয়েছে যে জিঙ্ক দেওয়া যায়, আসলে খাবারের পাশাপাশি জিঙ্ক দিতে হবে। জিঙ্ক দিলেই, আর ওই হেবুল ভাই বলছেন যে ভুট্টা ফাঁকি করে খাওয়াইতে, ঘরে প্রচুর ভুট্টা আছে সেগুলো খাওয়ায়েন।
জি
আর প্রেগনেন্টের কথা বলছিলেন, ডাক আসছে নাকি ছাগলের?
জি জি হ্যাঁ হ্যাঁ, তিনটে।
কোন তিনটা?
এই এই যে এই যে এই যে একটা, হ্যাঁ
এই যে এটা, এটা তো আমি ভাবছিলাম আগে প্রেগনেন্ট, এই যে এটা না?
হ্যাঁ এইটে, আর ওই যে ওইটে,
আচ্ছা, ওই যে ওইটা, ওই যে ওইটা,
হ্যাঁ ওই যে ওইটে, আর এই যে ওই যে ওই যে ওইটে, ওই যে এইটে, এই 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 এইটে, এই যে বাচ্চাটা।
এই পাশে কোনটা? ওই সামনেরটা। ওই বাচ্চাটা।
হ্যাঁ
আচ্ছা, আর ওই যে আমাদের যে বড় যেটা দেখাইলাম, এটা কিন্তু প্রেগনেন্ট, বুঝছেন?
হ্যাঁ জি,
এখন কয় মাসের সেটা সঠিক বলে নাই, কিন্তু এটা দেখলেই বোঝা যাচ্ছে যে এটা প্রেগন্যান্সি আছে এটা, বুঝছেন?
হ্যাঁ, প্রেগনেন্টের মতো বোঝা যায়।
তারপর ওই যে সামনের যে ইয়াটা, ওইটা কি বলে, ওই পাশের যে হলুদ হলুদ কালার যেটা, ওইটা বলছিল যে রিসেন্টলি এটা প্রেগনেন্ট হয়েছে, বুঝছেন?
জি, ওই যে, হ্যাঁ, এখন বলা যাবে না, এই এখন বোঝা যাইবে, মানে শীতকাল আসছে না, এখন বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা, আমি যেটা দেখছিলাম সেটা হচ্ছে ভাই 2-3টা ছাগলের চোখে একটু ময়লা আছে, এখন তো আর ই করতে পারবেন না, রাত্রেবেলা
আচ্ছা, ওটা যখন উঠবে তখন হলে আমরা ওটা পরিষ্কার করে ওষুধ দেবো।
পরিষ্কার করে ওষুধ দিয়ে দিয়েন, মানে চোখের ওষুধ দিয়ে দিয়েন।
জি,
আর একটা ছাগল আমি যখন শুয়েছিলাম তখন দেখছিলাম খুব কাশতেছিল।
ওই যে ওই যে ওই ওটা,
কোনটা? আচ্ছা, যেটা কাশছিল ওটারে বলে নাপা খাওয়াচ্ছিলেন, নাপা ওরে রেগুলার খাওয়ায়েন, তাহলেই ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, নাপা খাইছি।
তো অন্য বড় ধরনের নাই। আর দেখি কথা বলে, জামালের সঙ্গে কথা হচ্ছে, হয়তো কালকে ডাক্তার আসবে, ডাক্তার এসে সবগুলো দেখে যাবে।
জি,
আর পিপিআর ভ্যাকসিন দেওয়ার কথা।
ওই যে ওই যে ওই যে ওই যে ওইটা কাছে, ওই যে ওই যে ওই,
কোনটা কাছে? ওই যে বড়টা,
হ্যাঁ, ওই যে ওই যে এইটা, ওই সাদা সাদা কালার।
ওইটা, ওইটা তো নতুন প্রেগনেন্ট হয়েছে বললেন নাকি?
হ্যাঁ, না ওটা না, এই যে বকরি, ওই যে ওই যে ওই যে বকরি, ওই যে ওইটা।
ওইটা না?
হ্যাঁ।
আচ্ছা, ওইটা খাওয়াই দিয়েন। মাইদুল ভাই, অনেকদিন হয়ে গেল না?
যে হ্যাঁ, অনেকদিন তো হয়ে গেল
তো ঢাকায় যখন রিক্সা চালাইতেন এতদিন কি থাকতেন?
না, এসে আরো আরো এক মাস বেশি করে দেখলাম, 3-4 মাস পর্যন্ত আসলাম।
তাই
আমি যে কোনো বাইরে গেলে আমি বেশি দিন করে থাকি, অল্প দিনে তো পোষায় না।
মানে অল্প দিন থাকলে পোষায় না,
মনে করো 10-15 দিন থেকেই তো পোষাবেও না, এক মাস থেকেই পোষাইব না। যেটা ইনকাম করবো সেটা ইনকামে করার লাগবো।
এজন্য বেশি দিন থাকেন।
3-4 মাস থাকলে মনে করো ইনকামটা বেশি হয়ে যাবো।
আচ্ছা, ওই যে ওই পাশে আজাদ ভাই যে ঝাড় করছিল, ওখানে হয়তো সবজি বুনবে, তো ওগুলো তো আমাদের ওই যে গারল ছাগলের মলমূত্রই তো দিচ্ছেন, এখন এগুলো কি শুকাইছে না এমনি দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, সবজি বল। হ্যাঁ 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 হ্যাঁ,
এমনি দিলে ক্ষতি হবে না?
না না, কোনো ক্ষতি হবে না।
আমি তো জানি একটু শুকাই দিতে হয়, বুঝছেন কিন্তু,
না না, শুকে লাগবো না, শুকে লাগবো না, না শুকে লাগবো না, ঠিক আছে।
ঠিক আছে? আচ্ছা,
আরো গোবর হলে ভালো হলো, গরুর গোবর হলে আরো ভালো হলো, কাঁচা গোবর হলে আরো।
না জিনিস দুটো একই রকম বুঝছেন, কিন্তু একটু আমি বলছি একটু শুকাই দিলে জিনিসটা ভালো হইতো, সেটা বলছি আর কি।
হ্যাঁ
জিনিস কিন্তু দুটো একই রকম,
সেটা, হ্যাঁ দুইটাতে একরকম, এটা হলো ছোট আর ওটা হলো বড়।
বড় এই আর কি। আর ওই পাশে মূলা এত দেখলাম জ্বালায় গেছে,
হ্যাঁ, মূলে জ্বালা গেছে। তারপরে পাশে দিয়েছি ধনিয়া।
তরকারি কিন্তু সব তরকারি পাওয়া যায় না, বুঝছেন? আর এই এলাকায় সারা বছর শুধু ধুন্দুল পাওয়া যায়,
হ্যাঁ, ধুন্দুল ছাড়া কিছু নেই এই এলাকায়।
ধুন্দুল ছাড়া অন্য ভালো কিছু নাই। এখন গারলের কি অবস্থা?
গারল এখন মোটামুটি সবগুলো সুস্থ আছে।
এখন ওই একটা গারলই আমাদের একটু দুর্বল আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা দুর্বল হইলো, এখন ঘাস টাস খায়, মোটামুটি এখন সুস্থ আছে।
না? ওই জামাল ভাই বলছি জিঙ্ক আনলে জিঙ্ক খাইলে দেখবে যে ঠিক হয়ে যাইব।
হ্যাঁ, জিঙে আনলে আবার খেলে দেবো।
আচ্ছা, তাহলে সবাই মিলে মিশে সুন্দর করে করেন।
জিঙ্ক আনতে হবে।
আমি তো আসলাম এক সপ্তাহ পরে, হয়তো আবার এক সপ্তাহ পরে আবার এক দুদিন আসবো, কারণ আমি আসলে রেস্ট পাই নাই, বুঝছেন।
আচ্ছা হ্যাঁ আসেন এক সপ্তাহ পর আবার। আচ্ছা
এই গতবার যে দেখে গেছেন, দিনের পর দিন, মাসের পর মাস, বছর ধরে এখানে ছিলাম, আমার শরীরে কিছু নাই।
শরীরে হ্যাঁ মনে করো প্রতিদিন আপ ডাউন করা মানে কি
তাও 20-25 কিলোমিটার জায়গা।
জায়গা।
তারপরে আবার ধরেন যে মানে এই কাজ তো জীবন আমরা করিও নাই, এখন ভিডিও করতে আইসা হয়তো একটু শুরু করছি। আর কোনো কাজ শুরু করলে একেবারে 6 মাসে বিশাল কিছু করা যায় না, এক বছরে করা যায় না।
না না 6 মাসে এক বছরে কিছু করা যাবে না।
সেই জন্য আমাদের সবাইকে ধৈর্য ধরতে হবে, আস্তে আস্তে সব ঠিক হবে, শিখবো। আল্লাহ আল্লাহ করে যেন সকল বিপদ মুসিবত পার করে আমরা সবাই মিলে সুন্দরভাবে চলতে পারি। তো দোয়া করেন, ভালো থাকেন।
আচ্ছা।
আর ওরা বলছিল যে পিপিআর দেওয়ার জন্য, বুঝছেন?
জি জি, হ্যাঁ ভ্যাকসিন দেই ভাই, সরকারি ডাক্তার আসিয়ে ইয়া, তারপরে গ্রামের ডাক্তার ইয়া কিনিয়ে আনিয়ে ওরা 10 টাকা করে নেয় আর একটা করে ইয়ে।
আপনাদের লাগে কি ভ্যাকসিন দেন? কিভাবে দেন? মানে ভ্যাকসিন ওরা কিনে আনে না, পরে সবার বাড়ি বাড়ি দিয়ে 10 টাকা করে দেয়।
হ্যাঁ দিয়ে 10 টাকা করে নেয়।
আচ্ছা, তো এইখানে ওরা বলছিল যে দিয়ে দিবে, কিন্তু এখানে তো আসলে পর্যাপ্ত পরিমাণ ছাগল নাই।
জি
আর এখানকার লোকজন কিন্তু ভ্যাকসিনে বিশ্বাস করে না, মানে ভ্যাকসিন দেয় না, মানে নর্মাল চলতে থাকে। তো তারপরে আমরা দিয়ে দিব, যেহেতু ডাক্তারের সঙ্গে কথা হয়েছে, ভ্যাকসিন দিয়ে দিব। আর আপনাদের ওদিকে ছাগলের চেয়ে আপনি যদি মনে হয় যে ছাগল নিয়ে কিছু করবেন জীবনে, তাহলে চুয়াডাঙ্গা মেহেরপুর যাইবেন, দেখবেন রাস্তাঘাট বাড়ি ঘর সব জায়গায় শুধু ছাগল আর ছাগল।
জি
আর কুড়িগ্রামে আমি যাই নাই, কিন্তু যদি আপনি ফসল দেখতে চান, মানে দামি ফসল, তাইলে মনে করেন চুয়াডাঙ্গা। আর ওরা তো একদম বর্ডারের পাশে, যেহেতু বর্ডারের পাশে হলে কি হয়, ওদের মালগুলোকে শুধু এদিকে পাঠাইতে হয় ঢাকার দিকে, ওরা কিন্তু আর ওদিকে পাঠাইতে পারে না।
জি জি, না না না, ওটা সীমান্ত এলাকা কম।
তো যে কারণে ওখানে কিন্তু জিনিসের দামও কম।